প্রিয় দর্শক মণ্ডলী, পুরাণে প্রচারিত ক্ষীরোদ সাগরে আমি ভগবান নারায়ণের ভূমিকায় অভিনয় করতেছি। গুগল ম্যাপে খুঁজে দেখেছি, কিন্তু কোথাও ক্ষীরোদ সাগরের সন্ধান পাইনি। লোকমুখে প্রচারিত এটা স্বর্গ, অর্থাৎ আকাশের ভাসমান। তেমনি অ্যানিমাল প্ল্যানেট চ্যানেলে কোথাও পাঁচ মাথা সাপের খোঁজ পাইনি। আমি পাঁচ মাথা সাপের কুণ্ডলীর উপর বসে মর্তের সমস্ত কিছু দেখতে পাচ্ছি। পাঁচটি ফোনা উত্তোলিত করে সাপ আমাকে ছায়া দান করতেছে। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের জন্মগ্রহণের পূর্বে গ্রাম বাংলার মানুষ এরূপ ধর্মকথায় বিশ্বাসী ছিল। এখনও কিছু মানুষের এই বিশ্বাস আছে বা থাকতে পারে। আপনারা সকলেই জ্ঞান সমুদ্রের আলোয় আলোকিত, সুতরাং বাস্তবতার বিষয়টি আপনাদের পরে নির্ভর করতেছে। সকলের প্রতি আমার গভীর প্রণাম থাকল। দেখতে থাকুন তিল থেকে তাল matua সংস্কৃতি কার্টুন, আর ভালো থাকুন। জয় হরিবল।
জন্মগ্রহণ করেন শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। যদি ঈশ্বর বলে কিছু থেকে থাকে তবে তিনি ঈশ্বর।
একই লক্ষ্মী, তোমাকে এমন বিমর্ষ দেখাচ্ছে কেন? তোমার এই চিত্ত চঞ্চলতার কারণ কি? আমি তোমার জন্য কি করলে তোমার এই মন কষ্ট দূর হবে? আমি তোমার এই কষ্ট দেখতে পারছি না লক্ষ্মী।
প্রভু, মাতৃজাতিটা এমনই। দূরদেশে সন্তানের যদি কোনো বিপদ বা কষ্ট হয়, সবার আগে সেটা মায়ের মনে সাড়া দেয়। সন্তানের সেই ব্যথা মায়ের মনকে চঞ্চল করে তোলে। প্রভু, আপনি অত্যাচারীদের নির্মম অত্যাচার থেকে আমার নিরীহ সন্তানদের রক্ষা করুন। আপনি বারবার মর্তে অবতীর্ণ হয়েছেন এই অনাচার দমন করতে। বর্তমানে আবার আমার সন্তানরা যেইভাবে অত্যাচারিত হচ্ছে তা দেখলে আপনিও হয়তো স্থির থাকতে পারবেন না। ওই চেয়ে দেখুন প্রভু, সন্তানদের কি করুণ দুর্গতি।
এই গণেশ, গণেশ, এই গণেশ, তুই কোথায় গেলি?
এই তো, আয় আয়, বেরোয় আয়। তোর 2 বছরের খাজনা বাকি আছে, যা তাড়াতাড়ি খাজনার টাকা নিয়ে আয়। দোহাই তোমার বাবু, আমাকে আর কটা দিন সময় দাও। আমার ছেলেটার খুব জ্বর, এর জন্য বেশ কয়েকদিন মাঠে কাজে যেতে পারিনি। এবার ধানও তেমন হয়নি, পয়সার অভাবে ছেলেটারে চিকিৎসা করাতে পারছি না। ওকে একটু শুশ্রূষা না করলে ছেলেটা হয়তো মারা যাবে বাবু। আমাকে দয়া করো, আমাকে আর কিছুদিন সময় দাও বাবু, আমারে আর কিছুদিন সময় দাও। এই শালা গণেশ, আমি এখানে তোর নাটক দেখতে আসিনি। চল শালা, দেরি করলে তোরে খাজনার সঙ্গে জরিমানাও দিতে হবে।
দোহাই বাবু, দয়া করে আমাদের আর কিছুদিন সময় দিন। আমার স্বামীকে নিয়ে যাবেন না। আজ 10 দিন হয়ে গেল, ছোট ছেলেটার জ্বর, পয়সার অভাবে আমার ছেলে কবিরাজের কাছে নিয়ে যেতে পারছি না।
নায়েব মশাই, নায়েব মশাই,
হ্যাঁ বাবু।
ইংরেজ সাহেবদের দরবারে খাজনা দিতে আর কতদিন বাকি আছে?
বাবু, সবে ফাল্গুন মাস পড়েছে, এই আজ তো 12 তারিখ, চৈত্রির মাসে 30 তারিখের মধ্যে দিতে পারলে হবে না। টাহা গুছানো প্রায় হয়ে গেছে, এখনো 150 জনের মতো আপনার পূজারা খাজনা দিইনি। এর মধ্যে আবার 30 জনের গত বছরের খাজনা এখনো দিইনি। আজ 5 জনের কাছে খাজনা আদায় করতে পিয়াদারে পাঠাইছি।
কেন? কোনো বছর তো এমন হয়নি। প্রজাদের খাজনার অপেক্ষায় বসে থাকতে হবে কেন? কোষাগারে টাকা কমলো কি করে? 2-10 জনের খাজনা প্রতি বছরই এরকম বাকিই পড়ে থাকে, তাই বলে কোষাগারে ঘাটতি?
বাবু ক্ষমা করবেন, এ কথা কওয়াও পাপ। আপনার পূজ্য মাতৃদেবী এই বছরে গত হয়েছেন। উনার স্বর্গবাসের জন্যে 100 জন বাউনরে গরু, খাট, টাকা অনেক কিছু দান করতে হয়েছে। আমাদের পাশের জমিদার আপনার এত দান দানের কথা শুনি জ্বলে উঠে বাবু, পশ্চিম গায়ের এই গণেশের 2 বছরের খাজনা বাকি। বাবু, বাবু, আমাকে বাঁচান বাবু, আমাকে বাঁচান। আমি খাজনা শোধ করে দেব, আমাকে আর কটা দিন সময় দেন বাবু।
এসব চাড়ালদের আমার কাছে কে আনতে বলেছে? নাইলে ঘরে নিয়ে গিয়ে বেত মারতে থাকো, খাজনা এমনিতেই বেরিয়ে আসবে। সারা বছর এদের হুঁশ থাকে না।
বাবু, আমারে প্রাণে মারবেন না বাবু, আমি আপনার পায়ে পড়ি, আমাকে বাঁচান বাবু, আমাকে বাঁচান।
এই পেয়াদা, দাঁড়িয়ে কি দেখছিস? এ তো এক্ষুনি আমার ছুঁয়ে দিচ্ছিল।
তবে রে শালা, বাবুর কাছে গিয়ে আবদার করা হচ্ছে, তোরে দেখাচ্ছি মজা। হে ভগবান, তুমি কি অন্ধ হয়ে গেছো? তুমি কি বধির হয়ে গেছো? কাঙালের এই কান্না কি তোমার কানে পৌঁছায় না?
এই পেয়াদা, এই বেটা অস্পৃশ্য চণ্ডালের পো আমারে কি গালাগালি দিচ্ছে নাকি রে বিড়বিড় করে? কান ধরে ওরে 14 পোয়া দিয়ে দাঁড় করিয়ে রাখ। জমিদারিতে বাস করতে গেলে খাজনা দিতে হয়, ওকে ভালো করে বুঝিয়ে দে। বিকেলবেলায় ছাড়বি, আর এক সপ্তাহের মধ্যে খাজনা না দিলে ওর 1 বিঘা জমি কেড়ে নিবি। আমি এখন অন্দরমহলে চলে যাচ্ছি, স্নানের সময় হয়ে গেছে।
দেখলেন তো প্রভু, এবার আপনিই বলুন, সন্তানের এই করুণ অবস্থা দেখে কোন মা ধৈর্য ধরে থাকতে পারে? আপনি এর কোনো একটা বিহিত করুন।
অবশ্যই করব লক্ষ্মী। সন্তানের ব্যথায় তোমার মন প্রাণ যেমন কাঁদে, আমারও তেমনি প্রাণ কাঁদে। কিন্তু সময় না হলে কিছুই হবে না। তুমি চিন্তা করো না, অচিরেই আমি মর্তে অবতীর্ণ হব।
প্রভু, আপনি আমাকে সঙ্গে নেবেন তো?
অবশ্যই নেব প্রিয়ে, তুমি তো আমার লীলা সঙ্গিনী।
কিন্তু প্রভু, এবারও আপনি আমাকে কাঁদাবেন না তো?
না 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 প্রিয়ে, তোমাকে আর কাঁদাবো না। এবারে আর বিচ্ছেদ নয়, বিরহ নয়, থাকবে না চোখের জল। কোনো যুগে যা হয়নি, এই পুষ্প পবন্ত কলির শেষে হবে সেই মধুর লীলা। এই লীলায় স্ত্রী পুত্র কন্যা এবং আত্মপরিজন নিয়ে আমি গড়ে তুলব সর্বযুগের সেরা গার্হস্থ্য আশ্রম।
প্রভু, আপনার এই কথা শুনে আমি খুব আনন্দিত হয়েছি। কিন্তু আপনি বললেন না তো, এইবারের লীলায় আমার কি নাম হবে?
শোনো লক্ষ্মী, আমরা মর্তে যাওয়ার আগেই ভক্তেরা আমার নাম ঠিক করে রেখেছে। তুমি হবে শান্তি, আর আমি হব তোমার বল্লভ হরি। অর্থাৎ এখানে তুমি লক্ষ্মী আর আমি নারায়ণ। আর আমরা তখন ভারতবর্ষের বাংলায় অবতীর্ণ হব, তখন তোমার নাম হবে শান্তি আর আমি হব শান্তির বল্লভ হরি।
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ, হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি।